New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। কলকাতা আরজিকর হাসপাতালে চিকিৎসক তথা স্নাতক বিভাগের ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ ও খুন করার ঘটনার প্রতিবাদে ইতিমধ্যে উত্তাল দেশ সহ রাজ্যের প্রতিটি জেলা মহকুমা থেকে মেডিকেল কলেজগুলো। এবারে সেই আন্দোলনের পাশে দাঁড়ালো রাজ্য সরকারের কর্মচারীদের কোঅর্ডিনেশন কমিটি। মঙ্গলবার ছাত্রছাত্রী সহ অন্যান্য সমস্ত আন্দোলনকারীদের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে এই বিষয়ে জলপাইগুড়ি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে জেলার সমস্ত স্বাস্থ্যকর্মী, মেডিকেল পড়ুয়াদের জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা করার দাবি জানানো হয়। এই প্রসঙ্গে সংগঠনের জলপাইগুড়ি জেলা সম্পাদক মনোজিৎ দাস জানান,
আপনারা জানেন যে কলকাতার উপকণ্ঠে অবস্থিত আরজিকর মেডিকেল কলেজে কর্মরত কর্তব্যরত অবস্থায় যে তরুণী চিকিৎসক, তার সাথে যে নারকীয় ঘটনা ঘটেছে, যে বর্বরতম ঘটনা ঘটেছে, তার প্রতিবাদ জানিয়ে নাগরিক সমাজের প্রায় সর্বস্তরের মানুষই আজকে পথে নেমেছেন। আমাদের সংগঠনও আজকে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে সমস্ত রাজ্য জুড়ে বিক্ষোভ সংগঠিত করছে। এই নারকীয় ঘটনা, বর্বরতম ঘটনা, মানব সমাজের কলঙ্কজনক ঘটনার সাথে যারা যুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে।